নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ সুপ্রিম কোর্টে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার যে মামলা ছিল, সেই মামলায় প্রধান বিচারপতি গবই কি বললেন একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সোমবার সেই মামলায় সুপ্রিম কোর্টে মামলাকারীর আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বি আর গবইয়ের মন্তব্য, রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন, কোর্টকে রাজনীতিকরণ করবেন না। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। আত্মদ্বীপ নামে একটি সংগঠন ওই মামলাটি দায়ের করেছে। মামলাকারীর আইনজীবী সোমবার সওয়াল করে জানান, মামলাটির শুনানি আপাতত মুলতবি রাখা হোক, অ্যাটর্নি জেনারেলের অনুমতির জন্য আবেদন করা হয়েছে। ওই সওয়ালের পরেই প্রধান বিচারপতির মন্তব্য, আপনি নিশ্চিত যে অনুমতি পাবেন? কোর্টকে রাজনীতিকরণ করার চেষ্টা করবেন না। আপনাদের রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন। চার সপ্তাহ পরে মামলাটির শুনানি। চলতি বছর তেসরা এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতির মামলার রায় ঘোষণা করে সুপ্রিমকোর্ট। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দুর্নীতির অভিযোগে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দেয়। ওই রায় নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, সেদিন মামলার রায় এবং বিচারপতি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী, যা আদালত অবমাননার সামিল। ওই মর্মে গত চব্বিশে এপ্রিল সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সূত্রের খবর, মামলাকারীর তরফে গত শনিবার ওই মামলার তথ্য নথি সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে। মামলাকারীর আইনজীবী আয়ুষ আনন্দ মমতার বক্তব্যের ইংরেজি অনুবাদ জমা দিয়েছেন। সোমবার সেই মামলা শুনে প্রধান বিচারপতি গবয়ের বেঞ্চ। সেই বেঞ্চে রয়েছেন বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি অঞ্জরিয়া। চার সপ্তাহ পরে আবার মামলার শুনানি।